সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো এ বর্ণের চার ধরনের উচ্চারণ। আজকে আমরা এ বর্ণের চার ধরনের উচ্চারণ শিখে নিই। আচ্ছা, এ একটা বর্ণ, এই বর্ণটার চার ধরনের উচ্চারণ হয়। এ সমান এই হয়, এবং এ সমান সরি অ এটা, এবং এ সমান সরি আ, এবং সরিও জফলা অর্থাৎ এ, ঠিক আছে। এ বর্ণের এই চার ধরনের উচ্চারণ কিরকম? এই যদি হয় তাহলে কি হবে? CAME কেম, উচ্চারণ কিন্তু কেম। নেম, এটা হচ্ছে নেম, গেম, ডেট, ঠিক আছে। তাহলে এই এ সমান কি হবে? এই কখনো কখনো এই উচ্চারণ হবে। এরপরে স্বরে অ, স্বরে অ, ঠিক আছে। BALL ball, ball, TALL tall, CALL call, ঠিক আছে। এর উচ্চারণটা এখানে কি হলো? স্বরে অর মতো হলো। এরপরে এর উচ্চারণ কি? সরি আর মতো হতে হবে। সরিয়া কিভাবে? BATH bath, FAST fast, এবং PASS pass, PASS pass. এবং এ বর্ণের উচ্চারণটা এর মতো হবে, সরিয় জফলা, যেমন BANK bank, BANK bank, HAND hand, এবং LAND land, BAND band. তাহলে কি এই উচ্চারণটা ব্যাংক, হ্যান্ড, ল্যান্ড এবং ব্যান্ড। তাহলে আমরা এই উচ্চারণগুলো, এ বর্ণের উচ্চারণটা এক এক জায়গায় এক এক রকম হয়। তাহলে।